নমস্কার বন্ধুরা, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একদম অন্য রকমের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, আজকে আমি সকাল সকাল মাঠে চলে এসেছি। এই দেখুন, চাষের জন্য নদী থেকে পাম্প দিয়ে জল আসছে, দুটো লালা করে দেওয়া হয়েছে। এই দেখুন বন্ধুরা, লালা ভরে খুব সুন্দরভাবে জল যাচ্ছে জমিতে। এবার আমি চলে যাব আমাদের জমিতে। আমি চলে এসেছি আমাদের জমিতে ধান রুইতে। এই দেখুন বন্ধুরা, প্রায় জমি হাল হয়ে গিয়েছে, সব জমি রুয়া হবে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার আগে মা চলে এসেছে, ধান রুইতে লেগে গেছে। আমরা দুজনে যত তাড়াতাড়ি সম্ভব জমিটা রুইয়ে নেব। বন্ধুরা, এখনও জমিটা অনেকটাই রুইতে খালি আছে, জানি না কখন রুয়া শেষ হবে আর কখন বাড়ি যাব, কখন আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমাদের জমিটা পুরোপুরি রোয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে। টাইম লেগেছে 4 থেকে 4.5 ঘন্টা। এখন আমরা বাড়ি চলে যাব। বাড়ি চলে যাওয়ার সময় বন্ধুরা দেখুন পাম্পটা কত সুন্দর লাগছে দূর থেকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।